আজকের প্রধান প্রধান দৈনিক পত্রিকার আলোচিত ও চাঞ্চল্যকর খবর নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। জানতে হলে সাথেই থাকুন। আর যারা এখনো আইডিটি ফলো করেননি, ফলো করে রাখুন প্রতিদিনের আপডেট খবর পেতে। শুরুতেই থাকছে পাচার টাকা ফেরতে যুক্তরাজ্যের সহযোগিতা চান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল যুক্তরাজ্যের হাইকমিশনার সাক্ষাৎ করতে গেলে তিনি এ সহযোগিতার কথা জানান। দেশ স্থিতিশীল করতে 3 থেকে 6 মাস সময় লাগবে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। একই সঙ্গে পার্শ্ববর্তী দেশ সহায়তার বদলে আন্তর্জাতিক ষড়যন্ত্র করছে বলেও তিনি অভিযোগ করেন। হঠাৎ ভয়ঙ্কর বন্যা, 8 জেলা বন্যা কবলিত, নতুন নতুন অঞ্চল প্লাবিত হওয়ার আশঙ্কা, লাখ লাখ মানুষ পানিবন্দী। দাবি দাওয়া আদায়কে কেন্দ্র করে হয়ে উঠেছে দাবি দাওয়ার কেন্দ্রস্থল বা দাবি দাওয়া আদায়ের কেন্দ্রস্থল হয়ে উঠেছে সচিবালয়, প্রধান উপদেষ্টার কার্যালয়, যমুনার সামনে ও কেন্দ্রীয় শহীদ মিনার। দীর্ঘ বা ক্ষমতা বদলের পর আমরা দেখছি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তাদের দাবি দাওয়া নিয়ে হাজির হচ্ছেন সচিবালয়ে, প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে, শহীদ মিনারের সামনে। দাবি দাওয়ার আদায়ের কেন্দ্রস্থল হয়ে উঠেছে যেমন এই জায়গাগুলো। বিভিন্ন পেশার মানুষ তাদের নিজ নিজ দাবি নিয়ে হাজির হচ্ছে এই স্থানগুলোতে তাদের দাবি আদায়ের জন্য, তাদের প্রত্যাশা পূরণের জন্য। হত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে আরও 11টি মামলা করা হয়েছে। সাবেক মন্ত্রী ও এমপিদের জন্য বরাদ্দকৃত পাসপোর্ট সহ সব কূটনৈতিক লাল পাসপোর্ট বাতিলের সিদ্ধান্ত নিয়েছে সরকার। গত 15 বছরে 6,000 কোটি টাকা লুটপাট করেছে ঢাকা ওয়াসার সাবেক এমডি তাকসিন এ খান। দুর্নীতি অনুসন্ধানে দুদক। হরিলুটের শীর্ষে বিদ্যুৎ খাত, মাতার বাড়িতে 1770 কোটি টাকার দুর্নীতি। সাবেক বিদ্যুৎ মন্ত্রীর বাড়িতে অভিযান, অর্থ জব্দ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপরই দোষ চাপাচ্ছেন গ্রেপ্তারকৃতরা। বলছেন শেখ হাসিনাই তাদের ব্যবহার করেছেন। রিমান্ডে সেই প্রভাবশালীরা বলছেন হুকুম পালনে বাধ্য ছিলাম। জল্লাদের ভূমিকায় ছিলেন তারেক সিদ্দিকী। সাবেক মন্ত্রী ও তার ছেলে সহ 8 জনের ব্যাংক হিসাব তলব করেছে দুদক। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও তার ছেলের হিসাব, ব্যাংক হিসাব তলব করেছে দুদক। এবার রেলে শুদ্ধি অভিযান, 3 খাতে সংস্কারের বিশেষ নির্দেশনা, পূর্বাঞ্চল থেকে সংস্কার শুরুর উদ্যোগ। শ্বেতপত্র প্রকাশ করবে অন্তর্বর্তী সরকার। অব্যবস্থাপনা, দুর্নীতি ও অর্থ পাচারে নাজুক অর্থনীতি। শ্বেতপত্র প্রস্তুতে দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে হবে কমিটি, সহায়তা করবে পরিকল্পনা কমিশন। 90 দিনের মধ্যে প্রধান উপদেষ্টার কাছে শ্বেতপত্র হস্তান্তর করা হবে। সংবাদ সম্মেলনে বাংলাদেশ ব্যাংকের গভর্নর জানান, ব্যাংকের টাকা নিয়ে যারা ফেরত দেয়নি তাদের ছাড় দেওয়া হবে না। তিনি আরো বলেন, ইসলামী ব্যাংকের পর্ষদ ভেঙে দেওয়া হবে। ব্যাংক থেকে এখনো শত শত কোটি টাকা তুলছে এস আলম। অনিয়ম, ঋণ জালিয়াতি মানা হচ্ছে না কেন্দ্রীয় ব্যাংকের বিধিনিষেধ। 1 কোটি টাকার সীমা থাকায় ভেঙে ভেঙে বের করা হচ্ছে অর্থ। দ্রুত কেন্দ্রীয় ব্যাংকের হস্তক্ষেপ চান কর্মচারীরা। বসুন্ধরার চেয়ারম্যান ও এমডির বিরুদ্ধে হত্যা মামলায় ব্যবসায়ীদের উদ্বেগ এবং ক্ষোভ। ব্যবসায়ীদের হয়রানি অর্থনীতির জন্য অশনি সংকেত। দেশের অর্থনীতি ও কর্মসংস্থানে ভূমিকা রাখেন এমন ব্যবসায়ীদের বিরুদ্ধে হামলা ও মামলা করা হলে পুরো ব্যবসায়িক সমাজে অস্থিরতা তৈরি হবে বলে জানান chairman, International Chamber of Commerce Bangladesh. East West Media গ্রুপের হামলার প্রতিবাদ চলছেই। পরিদর্শনে হেফাজতে ইসলামের নেতা মুফতি মনির হোসেন। ক্রিকেটে পাপন যুগের অবসান। বিসিবির নতুন সভাপতি হলেন ফারুক আহমেদ। রাজনৈতিক পট পরিবর্তনে নাজমুল হাসান পাপন পদত্যাগ করায় দায়িত্ব দেওয়া হয় ফারুক আহমেদকে। বিক্রির চাপে বড় ধরনের দরপতন শেয়ার বাজারে, সূচক কমেছে ডিএসইতে 108 পয়েন্ট। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে, ইসরায়েলে যে কোনো সময় হামলা চালাতে পারে ইরান, প্রতিশোধের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে জাতিসংঘে ইরানি মিশনের বিবৃতি। গাজায় আগ্রাসনে আরও 52 জন নিহত। গাজা চুক্তির চেয়ে রাজনীতিকে প্রাধান্য দিচ্ছেন নেতানিয়াহু বলে অভিযোগ করেছেন ইসরায়েলির এক নারী। যুদ্ধবিরতিতে ফের শর্ত জুড়ে দিল নেতানিয়াহু, সমালোচনায় মার্কিন কর্মকর্তারা। ডেমোক্রেটদের সম্মেলনে বারাক ওবামা বললেন, কমলা হ্যারিসকে প্রেসিডেন্ট হিসেবে দেখতে চায় যুক্তরাষ্ট্র তথা যুক্তরাষ্ট্রের জনগণ। মস্কোর দিকে ধেয়ে গেল ঝাঁকে ঝাঁকে ইউক্রেনের ড্রোন। 15টি গুলি করে নামানো হয়, বাকি 3টি ড্রোন ধ্বংস করা হয় ক্রেমলিনের 38 কিলোমিটার দক্ষিণে, রাশিয়ার দাবি।
কলকাতার হাসপাতালে নারী চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় উত্তপ্ত গোটা ভারত। দোষীদের শাস্তির দাবিতে বিক্ষোভ। মমতার পদত্যাগের দাবিতে নবান্ন চলো কর্মসূচির ডাক। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ 7.30 মিনিটে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।